তো তোমার মধ্যে যদি দম থাকে তো চলো একদিন হয়ে যাক, আমরা একদিন ব্যাংক সামলাবো। যত ফৌজি আছে, চাহে সব থেকে নিচু র্যাঙ্ক যারা আছে, নন জিডি বা জিডি ক্যাডেট, সব থেকে নিচু র্যাঙ্ক যারা আছে তারা একদিন ব্যাংক সামলাবে, তাদের ডিসিপ্লিন একদিন শিখিয়ে দেওয়া হবে। তো সেই দিন একদিন ব্যাংক সব থেকে বেস্ট চলে, নাকি তোমরা যারা ব্যাংকের কর্মচারী তারা একদিন বর্ডার চালালে একদিন বর্ডার বাড়িয়ে চলে। তো তোমরা যেটা ভাবনি বসে আছো না যে আমরা বিশাল শিক্ষিত বলে এখানে বসে আছি, 18-19 বছর বয়সে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide. তো HDFC bank থেকে যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে সেটা তো তোমরা শুনেছোই, যেখানে একজন ভারতীয় সেনা বা ফৌজিকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। এক ধরনের গালিগালাজের থেকেও অনেক বুড়া কিছু, কারণ ফৌজ গালিগালাজকে অতটা ভয় করে না, যেটা তার ফ্যামিলি নিয়ে বা তার পার্সোনাল লাইফ নিয়ে বা দেশ নিয়ে কেউ যদি কোনো ইন্ডিকেট করে। তো অনেকে শুনেছো, যদি না শুনে থাকো তো শোনো।
15,85,000 रुपया सैंक्शन किया आपने और 16,23,931 के ऊपर आप
अरे बताया तो 75 बार, तुम गवार हो तो क्या कर सकते हैं? 15,85,000।
ভারতের সোলজার বা সৈনিক বা জওয়ান বা ফৌজি সে কখনো কিন্তু সত্যির দিক থেকে কিন্তু হারে না। তো সে যখন জিজ্ঞাসা করছে যে আসল অরিজিনাল ঘটনাটা তুলে ধরছে যে 15,85,000 টাকা লোন স্যাংশন করার পর 16 লাখের ওপর কেন ইন্টারেস্ট ফেলছে, এটা যখন একজন ফৌজি বা একজন সোলজার তুলে ধরেছে, তো তার উপরে এইচডিএফসি ফাইন্যান্স বা এইচডিএফসি ব্যাংকের যে কর্মচারী যিনি লোন ডিপার্টমেন্টে কাজ করেন, তিনি তার উপরে এইরকম অকথ্য ভাষা ব্যবহার করছেন। এটা সে সোলজার বলে সে কিন্তু তুলে ধরেছেন, কিন্তু এরকম অনেক সাধারণ মানুষ আছে যাদের হয়তো 85 বা 75 হাজার টাকা লোন দেয়, সে 80 হাজারের উপরে ইন্টারেস্ট নেই, কিংবা 95 হাজার টাকা লোন নেয় কিন্তু 1 লাখের উপরে ইন্টারেস্ট নেই, 3 লাখ 3.5 লাখ লোন নিলে 4 লাখের উপরে ইন্টারেস্ট নেই, কিন্তু তারা কিছু বলে না, কারণ তার মজবুরি যে আমাকে লোনটা নিতে হবে। কিন্তু একজন সেনা সে যখন সেইটা তুলে ধরেছেন ব্যাংকের যে তোমরা এত টাকা লোন দেওয়ার পরেও তুমি এত কেন ব্যাজ নিচ্ছ বা ইন্টারেস্ট নিচ্ছ, সেই ক্ষেত্রে তাদের সমস্যা হয়ে গেছে।
रेट ऑफ इंटरेस्ट लगा रहे हो।
अब तुम पढ़े लिखे हो तो तुमको बताया जाए, पढ़े लिखे होते कोई अच्छी कंपनी में जॉब करते होते, गवार हो तभी बॉर्डर में भेज दिए गए हो तुम।
हाँ, 38,931 रुपये का क्या हुआ?
তো দেখো, প্রথমেই বলে দিই যে এনার বক্তব্য হলো যে অল্প পড়াশোনা জানো বা গাওয়ার, সেই জন্য তোমাকে বর্ডারে পাঠিয়ে দিয়েছে, না তো পড়াশোনা করলে কোনো একটা কোম্পানিতে চাকরি করতে। তো প্রথমেই বলে রাখি, যিনি বলেছেন এই কথাটা তিনি এমন কোনো হাইফাই ডিপার্টমেন্টে কাজ করেন না, ব্যাংকে চাকরি করে, তাও আবার এইচডিএফসি ব্যাংকে। হ্যাঁ, তার জন্য পড়াশোনা ভালো রাখা প্রয়োজন, কিন্তু একজন এনডিএ অফিসার যে এনডিএ দিয়ে সিলেক্টেড হয় তার জন্য কিন্তু পড়াশোনা করা প্রচুর প্রয়োজন, যেটা 18 সালে বা 18 বছরের আগে যে জ্ঞানটা তৈরি হয় তাদের এনডিএ দিতে গেলে, সেটা ওই মোতর মায়ের জ্ঞান নেই। দ্বিতীয় হচ্ছে আজকের ডেটে সবথেকে প্রাইভেট সেক্টরে যদি বেশি কাউকে প্রায়োরিটি দেওয়া যায় সেটা হচ্ছে লেডিস, কারণ লেডিস সব জায়গাতে প্রাইভেট সেক্টর চায় যে লেডিস কন্ট্রোল করুক, কারণ পাবলিক ডিল যে কোনো জায়গাতেই তোমরা বেশিরভাগ পাবলিক ডিলে লেডিস দেখতে পাবে। তো ইন্টারভিউতে এনারা একজন জেনারেল ক্যান্ডিডেট বা একজন জেন্টসের থেকে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যান।
তো একজন এনডিএ দিয়ে সে যখন দেশের দায়িত্ব সামলায়, সেও কিন্তু বর্ডারে থাকে। আর একজন 18 বছরের যে এসএসসি জিডি দিয়ে বিএসএফ সিলেক্টেড হয় বা সিআরপিএফ বা আইটিবিপি বা যে কোনো ফোর্সে, সেও কিন্তু বর্ডার সামলায়। তো আনপড় বলে কোনো জিনিস নেই। যেরকম ব্যাংকে যদি জিএম থাকে, জেনারেল ম্যানেজার বা ম্যানেজার, সেও যেমন অনেক এক্সপিরিয়েন্স বা পড়াশোনার মাধ্যমে সেখানে যায়, তার থেকে নিচে ক্লারিক্যাল স্টাফও থাকে বা তার থেকে নিচে আরও ফাইন্যান্স ডিপার্টমেন্ট যারা টেম্পোরারি থাকে তারাও থাকে। তো সেই রকম প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে গ্রো করে বা সেখানে অল্প শিক্ষিত থেকে অনেক উঁচু শিক্ষিত র্যাঙ্ক পর্যন্ত থাকে। যেমন আইপিএস, তোমরা অনেকের স্বপ্ন যে আইপিএস হবো, আইপিএস সব থেকে টাফেস্ট এক্সাম। তো প্যারামিলিটারি ফোর্স যেটা কন্ট্রোল করে সেটা টোটালি কিন্তু আইপিএস দ্বারা কন্ট্রোল, ঠিক আছে। তো এখানে আশা করি যে ধারণাটা ব্যাংকে যারা চাকরি করেন, যারা ভাবেন যে অনেক শিক্ষার প্রয়োজন ব্যাংকে চাকরি করার জন্য, বাকি যারা পড়াশোনা জানে না তারা একমাত্র ফৌজে থাকে, তো তাদের ধারণাটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে সেটা ফৌজে অল্প পড়াশোনা নয়। যেরকম আমি বললাম তোমাদের ডিপার্টমেন্টও আছে যে উপর র্যাঙ্ক আর নিচের র্যাঙ্কের মধ্যে, একজন এনডি অফিসারও সেরকম ফৌজেরই পার্ট, সে উপর র্যাঙ্ক থেকে নিচের র্যাঙ্ক পর্যন্ত সিপাই পর্যন্ত তাদের আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশন থাকে এবং আলাদা আলাদা তাদের র্যাঙ্ক থাকে। তো সেই রকম এই মোতর মায়েরও র্যাঙ্ক কতটা হাইফাই সেটা তার ভাষাতেই বোঝা যাচ্ছে।
किसी के हक का ना खाने का नहीं, तुम समझा ना, खत्म नहीं होगा तभी तुम लोगों के बच्चे ना विकलांग पैदा होते हैं।
এই কল রেকর্ডটা শুনে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এক্সট্রা যে পয়সাটার ওপরে তাকে ব্যাজ দেওয়া হচ্ছে, মানে 16 লাখের ওপরে যেটা তার ইন্টারেস্ট বসাইছে, যে টাকাটা মিসিং সেই টাকাটা কিন্তু যিনি স্যাংশন করেছেন তিনি নিজের পকেটে রেখেছেন এবং সেই সুদ কিন্তু শোধ করছেন যিনি লোন নিয়েছেন, যিনি যে সোলজার বা যে সৈনিক লোন নিয়েছেন তিনি কিন্তু শোধ করছেন। কারণ ইনি বললেন যে কিসি কা হক কা খানে কা নেই, তো হক তখনই হয় যখন তোমার সেইটার উপরে অধিকার আছে বা সেটা তোমার কাছে থাকে, অন্য কেউ নিয়ে নিচ্ছে। তার মানে এখানে ক্লিয়ার হচ্ছে যে এক্সট্রা টাকাটা 16 লাখ লোন স্যাংশন করেছে, কিন্তু এনাকে যেটা দেওয়া হয়েছে 15,85,000, বাকি টাকাটা কিন্তু তিনি নিজে রেখেছেন এবং ইন্টারেস্ট কিন্তু শোধ করছে যিনি লোন নিয়েছেন তিনি। আর দ্বিতীয় হচ্ছে বিকলাঙ্গর কথা যেটা বলছেন যে যারা এদের বাচ্চা বিকলাঙ্গ হয়, প্রথমত এর কোনো আইডিয়া নেই যে আমাদের ফৌজের কতগুলো স্কুল আছে, কতগুলো একাডেমি আছে, আর্মি স্কুল আছে, আর্মি পাবলিক স্কুল আছে, সেখানে সবাই আর্মির ছেলেরাই পড়ে এবং সেখানে রান, এনসিসি ক্যাডেট বা সমস্ত কিছু ডিসিপ্লিন সেখানে কিন্তু শেখানো হয় আর্মিদেরই। এবং আজকের ডেটে স্পোর্টস কোটাতেও বা স্পোর্টসের মাধ্যমেও অনেক আর্মির ছেলে বা অনেক ফৌজি ছেলে সেখানে কিন্তু সিলেক্টেড হয়।
हाँ आप Okay okay okay.
और ऐसे ही लोग होते हैं जो शहीद हो जाते हैं। रखो अभी फोन और दिखाओ, और 15 दिन में मैं भी देखती हूँ तुम क्या चीज हो।
আর বোঝা যাচ্ছে যে কতটা ইনি অশিক্ষিত বা কতটা এনার সমাজের প্রতি জ্ঞান নেই বা কতটা এনার বর্ডার প্রতি বা আর্মির প্রতি জ্ঞান নেই, যেখানে বলছে এই কারণেই আর্মিরা শহীদ হয়ে যায় বর্ডারে। তো দেখো, আর্মিরা বর্ডারে শহীদ হতে আসে না, আর্মিরা যেমন দেশের জন্য প্রাণ দিতেও পারে সেরকম নিতেও পারে। আগে যেটা ছিল যে আর্মি মানেই দেশের জন্য প্রাণ দিতে এসেছে, না, আর্মি মানে এখন সিস্টেম আলাদা। আর্মি মানে আগে দেশের জন্য দুশ্মনের প্রাণ নিতে এসছে। তারা ভাবো না এসি ঘরে বসে বসে এসো তো, তোমরা যখন শিক্ষিত এসো একদিন দেশ সামলাও, একদিন বর্ডার সামলাও। চলো তোমাকে অন গ্রাউন্ড লড়তে হবে না, কমসে কম তুমি সিস্টেমে বসে থাকবে, তুমি কন্ট্রোল করবে, আসো একদিন। তো তোমার মধ্যে যদি দম থাকে তো চলো একদিন হয়ে যাক, আমরা একদিন ব্যাংক সামলাবো। যত ফৌজি আছে, চাহে সব থেকে নিচু র্যাঙ্ক যারা আছে, নন জিডি বা জিডি ক্যাডেট, সব থেকে নিচু র্যাঙ্ক যারা আছে তারা একদিন ব্যাংক সামলাবে, তাদের ডিসিপ্লিন একদিন শিখিয়ে দেওয়া হবে। তো সেই দিন একদিন ব্যাংক সব থেকে বেস্ট চলে নাকি তোমরা যারা ব্যাংকের কর্মচারী তারা একদিন বর্ডার চালালে একদিন বর্ডার বাড়িয়ে চলে? তো তোমরা যেটা ভাবনি বসে আছো না যে আমরা বিশাল শিক্ষিত বলে এখানে বসে আছি, 18-19 বছর বয়সে চাকরি সহজ নয়। যখন তোমরা ভাবো দুনিয়ায় রঙিন স্বপ্ন দেখো, কলেজ যাওয়ার স্বপ্ন দেখো, তখন একটা ছেলে যে 18 বছর বয়সে এসএসসি জিডি সিলেক্টেড হয়, আর্মি রান পাস করে, আর্মি পরীক্ষা ক্লিয়ার করে, মেডিকেল ফিজিক্যাল ক্লিয়ার করে, ট্রেনিং করে, তার যতটা ব্রেন ডেভেলপমেন্ট তোমার সেটা 25 বছরেও সেটা হয় না, যারা এসি ঘরে বর্তমানে বসে আছো। তো বলছি ওপেন চ্যানেল থাকলো, যারা দেখছো আমার অনেক ব্যাংক কর্মচারী আছো, যাদের মনে এরকম ভাবনা আছে, চলো একদিন হয়েই যাক। যতজন সৈনিক আছে তাদেরকে একদিন তোমাদেরও ট্রেনিং দেওয়া হবে, একদিনের training, only 1 days training, যে ব্যাংক সামলাতে হবে যতজন সৈনিক আছে তাদেরকে। আর যতজন যাদের মনে এরকম গন্দিগি আছে, যারা ভাবো যে বর্ডার অশিক্ষিতদের জন্য বা শিক্ষিত লোকরা আরও ভালো চালাতে পারবে, তারা আসো একদিন, একদিন বর্ডার সামলাও। আর যতজন অশিক্ষিত সৈনিক, যা তোমাদের ভাষায় যারা কম শিক্ষিত বা যারা সব থেকে নিচু র্যাঙ্ক, তারা একদিন ব্যাংক চালাক। তোমাদের থেকে 100% ডিসিপ্লিনের সঙ্গে এবং কোনো সাধারণ মানুষের কোনো সমস্যা হবে না, এটা আমার তরফ থেকে 100% গ্যারান্টি। চলো আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তো আমার তরফ থেকে তো 200% গ্যারান্টি যে একটা মানুষও সেদিন ফিরে যাবে না যে আজকে ফর্ম নেই, ম্যানেজার আসে নেই, আজকে ওর কাছে সাইন করো, এখানে নয় ও বলবে ওইখানে, মুখে অনেকে কথা বলবে না এরকম এরকম হবে না। 100% তোমাদের থেকে ভালো চালিয়ে দেখিয়ে দেবো।
अभी आपको दिखाता हूँ क्या कर सकता हूँ अभी आपको, ठीक है।
खाओ दिखाओ, कितनी बड़ी फैमिली के होते ना सर, 15-16 लाख रुपए ना लोन नहीं लेते।
आपके गालियों से पता लगता है आप कौन से फैमिली से बिलोंग करते हो, ठीक है।
चल ना, ज्ञान मत दे, ज्ञान मत दे, लोन पे जी रहे हो, अब क्या ज्ञान हमको घंटा तुम दोगे?
একজন সোলজার, দেশের সৈনিক, একমাত্র সত্যের প্রতি বা সত্যের দিকে তারাই আঙুল তুলে দেখিয়ে দিতে পারে, চাই সে নেতা মন্ত্রী হোক, ব্যাংক এমপ্লয় হোক বা এনিথিং বা যে কেউ হোক, একমাত্র একজন দেশের সোলজারই পারে যে সত্যের পথে চলছে। কি বলতে চাইছেন যে লোনে বেঁচে আছো, লোনের ওপর ডিপেন্ড করে বেঁচে আছো। তো লোন নেওয়ার জন্য না 19-20 বছরের ছেলে 20 লাখ টাকা লোন নিতে সে ভয় পায় না, কারণ তার মধ্যে সেই কনফিডেন্ট তৈরি হয়ে আছে যে আমি কমসে কম 10 বছরের মধ্যে এই লোনটাকে শোধ করে দিলে আমি এটা করতে পারবো। আর হ্যাঁ, তোমাদের লোন দেওয়ার জন্যই রাখা হয়েছে, আর তোমাদের ব্যাংক লোনের জন্যই চলে, এটা কি জানো? না জানলে আরও পড়াশোনা করো ব্যাংক নিয়ে। তোমাদের যে স্যালারিটা আছে সেটা ওই যে একজন সেনা আছে 20 লাখ টাকা লোন নিয়েছে, 10 লাখ টাকা লোন নিয়েছে, তার বুকের ছাতি আছে বলে, তার মনে কনফিডেন্স আছে বলে যে আমি এইটা শোধ করে দিতে পারবো, ইন্টারেস্টটা পাও না, সেই ইন্টারেস্টের জন্যই চলে। তো তোমাকে এখানে কি খারাপ বলা হয়েছে? তুমি 15,85,000 টাকা তাকে হ্যান্ড দিয়েছো, বাই হ্যান্ড, বাকি টাকাটা তুমি তোমার পকেটে রেখে দিয়েছো, কিন্তু সুদ নিচ্ছ তুমি 16 লাখ টাকার, সে পেয়েছে 15,85,000 টাকা। এটা কি সত্যটাকে তুলে ধরা তার অন্যায়? তাকে এসব কথা শুনতে হবে কিসের জন্য?